সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের পূর্ণ সংখ্যার জগৎ শিখন অভিজ্ঞতার ৭৭ পৃষ্ঠা থেকে ৮২ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এখানে মূলত আমরা পূর্ণ সংখ্যা এবং সংখ্যারেখা কি সেই বিষয়টাই আমরা বিস্তারিত জানব। অর্থাৎ এই পর্বে আমরা দুইটা বিষয় জানবো, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা সম্পর্কে বিস্তারিত জানবো এবং সংখ্যারেখা সম্পর্কে বিস্তারিত জানবো। আর তোমরা একটু তোমাদের ৭৭ পৃষ্ঠা থেকে ৮২ পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো আছে এখানে বিভিন্ন গল্পের ছলে তোমাদেরকে গল্পের মাধ্যমে তোমাদেরকে পূর্ণ সংখ্যাটা বোঝানোর চেষ্টা করেছে এবং তোমাদেরকে সংখ্যা রেখাটা একটু বোঝানোর চেষ্টা করেছে। তাই তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা একটু গল্পগুলো বুঝে বুঝে পড়ে নেবে, এগুলো কিন্তু একদম ইজি। আর যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা যদি এই পর্বটা দেখো, আশা করি তোমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে ইজিলি একটা ধারণা পাবে, তারপর তোমরা খুব সহজেই বইয়ের গল্পগুলোও বুঝতে পারবে। যেমন শুরুতেই ৭৭ পৃষ্ঠায় একটা গল্প আছে যে অনিতা, রাতুল, দোকানদারের মধ্যে একটা গল্প। ওইখানে অনিতা যেহেতু ৫ টাকা কম নিয়ে গিয়েছিল, দোকানদার তার নামের পাশে কি লিখেছিল, ৫ লিখেছিল এবং ৫টা বোঝার সুবিধার্থে কোন চিহ্ন দিবে ওইখানে, অবশ্যই ৫-এর পাশে সে ধনাত্মক চিহ্ন দিবে। যেহেতু সে দোকানদার ৫ টাকা পাবে, কার কাছ থেকে, অনিতার কাছ থেকে যেহেতু ৫ টাকা পাবে, তাই সে অনিতার নামের পাশে কিন্তু ৫ টাকা প্লাস চিহ্ন দিবে, যেহেতু সে ওটা নিজে পাবে, ঠিক আছে, নিজে অনিতার কাছ থেকে ৫ টাকা পাবে, তাই অনিতার নামের পাশে ৫ টাকা লিখে দিবে। আবার ওই যে আরেকজন রাতুল, রাতুল যেহেতু ২০ টাকা দিয়েছিল, কলমের দাম ১৫ টাকা, এখন দোকানদারকে কিন্তু রাতুলকে পরবর্তীতে ৫ টাকা ফেরত দিতে হবে, তাই রাতুলের পাশে সে কিন্তু চাইলে ঋণাত্মক চিহ্ন দিয়ে বোঝাতে পারে, তাই সে ৫ টাকার পাশে সে কি লিখবে, বিয়োগ চিহ্ন দিবে, ঠিক আছে, ঋণাত্মক চিহ্ন দিবে। এই হচ্ছে বিষয়। আশা করি তোমরা গল্পগুলো নিজে নিজে পড়লে বুঝতে পারবে। এবার আমরা মূল আলোচনায় চলে যাব। প্রথমেই আমরা জানবো যে পূর্ণ সংখ্যা সম্পর্কে আলোচনা করব। চলো প্রথমেই আমরা জানবো পূর্ণ সংখ্যা কাকে বলে। আমি বোর্ডে লিখেছি, দেখো পূর্ণ সংখ্যা হচ্ছে, দেখো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন 1, -4, 0, 6, 7 ইত্যাদি ইত্যাদি, আরও অসংখ্য আছে। তাহলে কি কথাটা বলেছি দেখো, প্রথমত হচ্ছে শূন্য সহ, তার মানে শূন্যও কিন্তু একটা পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, ঠিক আছে, সকল ধনাত্মক সংখ্যা এবং সকল ঋণাত্মক সংখ্যা এবং অখণ্ড সংখ্যা বলেছে। অখণ্ড সংখ্যা মানে হচ্ছে কি, সংখ্যাটা কোনো দশমিক সংখ্যা হবে না, এটা একটা পূর্ণ সংখ্যাই হবে, ঠিক আছে। তাহলে ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হবে। এটা তোমরা নোট করে নাও, এটা বেশ কয়েকবার বুঝে বুঝে পড়লে তোমাদের ইজিলি অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। তাহলে যেমন দেখো, যেমন কিন্তু 1, -4, 0, 6, 7 এরকম কিন্তু আরও অসংখ্য আছে, ঠিক আছে। এবার আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে কি দেখো, পূর্ণ সংখ্যা চেনার উপায়। এটা আমরা যদি একবার ভালো করে দেখে নেই, পড়ে নেই, তাহলে আমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে কিন্তু আমাদের স্পষ্ট একটা ধারণা পাবো এবং পূর্ণ সংখ্যা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো প্রথমেই আমরা এই বিষয়গুলো একটু পড়ি। দেখো কি বলা হচ্ছে, পূর্ণ সংখ্যার দশমিক আকার ও প্রকৃত ভগ্নাংশ আকার থাকে না। তার মানে কোনো দশমিক সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা নয় এবং কোনো প্রকৃত ভগ্নাংশ কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তার মানে দশমিক সংখ্যা পূর্ণ সংখ্যা হবে না, প্রকৃত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হবে না। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে প্রকৃত ভগ্নাংশ কি? যেমন দশমিক ভগ্নাংশ, দশমিক সংখ্যা তো এরকম যে 2.5 বা মনে করো যে 10.2, এগুলো এক একটা দশমিক সংখ্যা, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তেমনিভাবে একটা দেখো যে প্রকৃত ভগ্নাংশ মনে করো যে 8 ভাগের 4, এখানে এটা হচ্ছে হর বড়, ঠিক আছে, হর বড় লব ছোট, এই হর বড় লব ছোট হলে সেটাকে বলে যে প্রকৃত ভগ্নাংশ, এবং এই প্রকৃত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা নয়, প্রকৃত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা নয়। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আবার অপকৃত ভগ্নাংশ হলে কিন্তু পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। অপকৃত ভগ্নাংশ যেমন মনে করো যে 5 ভাগের 10, এটা একটা অপকৃত ভগ্নাংশ, কেন লব বড় হর ছোট, এটা একটা পূর্ণ সংখ্যা হবে। কেন? কারণ এটা যদি আমরা কাটাকাটি দিই 5 দ্বিগুণে 10, এটা 2 হয়ে গেল, মানে 5 ভাগের 10 মানে কিন্তু 2, এখন 2 তো কি পূর্ণ সংখ্যা। তাই অপকৃত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে, তো প্রকৃত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হবে না। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো পূর্ণ সংখ্যা ধনাত্মক এবং ঋণাত্মক হতে পারে, তার মানে পূর্ণ সংখ্যাটা ধনাত্মক, যেমন দেখো যে এখানে দেখো এই যে 1, 1 এটা হচ্ছে ধনাত্মক, 1 মানে হচ্ছে +1, এটা ধনাত্মক। আবার -4, -4 এটা কিন্তু ঋণাত্মক। তাহলে পূর্ণ সংখ্যা ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো পূর্ণ সংখ্যার কিছু উদাহরণ -4, -3, -2, -1, 0, 1, 2, 3 ইত্যাদি। এখানে কিন্তু 0, 1, 2, 3 এরপর কিন্তু অসংখ্য যেতেই থাকবে, হ্যাঁ, অসীম পর্যন্ত বিস্তৃত। আবার এদিকেও কিন্তু -1, -2, -3, -4, -5, -6 এভাবে অসীম পর্যন্ত বিস্তৃত। এগুলো সবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার উদাহরণ। তারপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট এটা যে শূন্য একটি পূর্ণ সংখ্যা, ঠিক আছে, শূন্য, ঠিক আছে, এই যে 0, 0 একটা কিন্তু অবশ্যই পূর্ণ সংখ্যা, এটা মনে রাখবে, শূন্যও কিন্তু একটা পূর্ণ সংখ্যা। আশা করি তোমরা পূর্ণ সংখ্যায় যে চেনার উপায় এটা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা প্রয়োজনে নোট করে নাও এবং বাসায় এগুলা আজকে তো অবশ্যই পড়বে, পড়ছো এখন ভালোভাবে পড়ছো, তবে এটা কিন্তু কয়েকদিন পর ভুলে যেতে পারো। ওই জন্য কী করবে তোমরা কয়েকদিন মনে করো যে আজকে পড়ার পর আগামীকালকে আবার পড়তে বসার সময় আবার একটু রিভিশন দিয়ে নিবে, তারপর দিন আবার একটু রিভিশন দিয়ে নিবে, তারপর এক পর্যায়ে গিয়ে দেখবে যেটা আজীবনের জন্য তোমাদের কি হয়ে শেখা হয়ে গিয়েছে, ঠিক আছে। একদিনই কিন্তু শেখা হচ্ছে, ঠিক আছে, তবে এটা কয়েকদিন পর ভুলে যাবে। এই জন্য যখন তোমরা রিভিশন দিবে, কয়েকদিন পর পর যখন রিভিশন দিবে, একটা পর্যায়ে কিন্তু এটা আর ভুলবে না, ওইভাবেই শেখা হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এখন আমরা জানবো যে পূর্ণ সংখ্যা কয় প্রকার, ঠিক আছে। এটা তাহলে আমি মুছে দেই। হ্যাঁ, এখন আমরা জানবো পূর্ণ সংখ্যা কয় প্রকার। পূর্ণ সংখ্যা তিন প্রকার, ঠিক আছে। পূর্ণ সংখ্যা কয় প্রকার? তিন প্রকার। তোমরা একটু মনে রাখবে, আমি পূর্ণ সংখ্যার প্রকারভেদগুলো লিখি। দেখো পূর্ণ সংখ্যা তিন প্রকার। এখন প্রকারগুলো কি দেখো, এক নাম্বার আমরা লিখতে পারি যে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা। হ্যাঁ, আচ্ছা স্বাভাবিক সংখ্যাটাও লিখি, স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে দুই নাম্বার, দেখো দুই নাম্বার হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তারপর তিন নাম্বার আরেকটা হচ্ছে অঋণাত্মক, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। একদম ইজি কিন্তু বিষয়গুলো, এখন আমি উদাহরণ সহ দেখাবো। দেখো এই তিনটা প্রকার, ঠিক আছে। তাহলে কি স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, তারপর ঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন দেখো স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা কি, জাস্ট আমি উদাহরণটা দেখাবো, উদাহরণ দেখালে তোমাদের আর সংজ্ঞা লাগবে না, এটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যেমন দেখো স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6, ঠিক আছে, ডট ডট ডট, এটা অসীম পর্যন্ত বিস্তৃত। যে 1 থেকে শুরু করে এরকম এগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি, এবং এই স্বাভাবিক এগুলাই হচ্ছে ধনাত্মক সংখ্যা, এটাই হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। হ্যাঁ, তাহলে এটা কি, এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা জানবো। দেখো এই প্রত্যেকটা ধনাত্মক পূর্ণ সংখ্যার আগে যদি আমরা একটা বিয়োগ চিহ্ন দিয়ে দেই, সবকটা কিন্তু কি হয়ে যাবে, সবকটা ঋণাত্মক সংখ্যা, যেমন -1, -2, -3, -4, -5, -6, হ্যাঁ, ডট ডট ডট, এটা অসীম পর্যন্ত বিস্তৃত। এটা হচ্ছে কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তারপর অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি বা অঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। যেমন দেখো এই ধনাত্মক পূর্ণ সংখ্যার এখানে কিন্তু শূন্য ছিল না, জিরো ছিল না। এখন আমরা দেখো 0 1 2 3 4 5 6 7 8 9 এভাবে যেতেই থাকবে আর কি। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। তাহলে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যার উদাহরণ হচ্ছে এই যে এটা, আবার ঋণাত্মক পূর্ণ সংখ্যার উদাহরণ হচ্ছে এটা, আবার অঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে এটা। তাহলে স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে? এই যে 1 2, এই যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে, হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 এরকম সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে হ্যাঁ কি বলে? স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে। সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে। আবার -1, -2, -3, -4 এরকম সকল ঋণাত্মক সংখ্যাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। আবার দেখো শূন্য সহ, যেমন এইভাবে বলতে পারো 0 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ এইভাবে বলতে পারো, অথবা বলতে পারো শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। হ্যাঁ, এটা আরেকবার বলছি, দেখো, শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে। আশা করি তোমরা এই পূর্ণ সংখ্যার তিনটা প্রকার এটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত তোমরা যারা বুঝেছো, খুব ভালোভাবে বুঝেছো, তাদের আর পূর্ণ সংখ্যা নিয়ে কনফিউশন থাকার কথা না। আমরা কিন্তু এখন পূর্ণ সংখ্যা কি চিনে গেলাম। তোমাদের বইতে যে অনেকগুলা গল্প দিয়েছে, এখানে অনিতা রাতুলের গল্প, আবার ওই যে এক গুটি দুই খেলোয়াড়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি যে গল্পগুলো দিয়েছে, এগুলা মূলত এই যে এই পূর্ণ সংখ্যা চেনানোর জন্যই তোমাদেরকে এত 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 গল্প দিয়েছে। আমরা এত গল্পগুলো জাস্ট বাসায় সুন্দর করে নিজেরা রিডিং পড়ে নিবে। এবং আমি দেখো এই যে এই এতটুকু আলোচনা থেকেই কিন্তু আমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে একেবারে স্পষ্ট একটা ধারণা পেয়ে গিয়েছি। সুতরাং কিন্তু আমাদের ওই অত বেশি বেশি গল্প পড়ে পড়ে হ্যাঁ বোঝার আর দরকার নেই। গল্পগুলো আমরা পড়বো ঠিক আছে, এগুলো পড়লে তোমরা মজা পাবে, বিষয়গুলো আরও ভালোভাবে বুঝতে পারবে ঠিক আছে। তবে আমি এই যে গল্পের আলোচনায় না গিয়ে আমি সরাসরি তোমাদেরকে পূর্ণ সংখ্যাটা এখানে বুঝাই দিলাম। আশা করি তোমরা এতক্ষণে পূর্ণ সংখ্যা কি সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো সবাই। তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে আমাকে নিচে কমেন্টস করে জানাবে। এবার আমি সংখ্যা রেখার আলোচনায় চলে যাব, ঠিক আছে। এবার আমি সংখ্যা রেখার আলোচনায় যাব। এগুলো মুছে দিচ্ছি, এগুলো যাদের প্রয়োজন আশা করে নোট নিয়েছো তোমরা। এবার আমরা জানবো যে সংখ্যা রেখা। এবার আমরা জানবো সংখ্যা রেখা। সংখ্যা রেখা কি? সংখ্যা রেখা হচ্ছে মূলত, হ্যাঁ, সংখ্যা রেখা হচ্ছে মূলত বাস্তব সংখ্যাকে জ্যামিতিক উপায়ে উপস্থাপন, ঠিক আছে। জ্যামিতিক আকারে উপস্থাপন করাটাই হচ্ছে কি সংখ্যা রেখা, ঠিক আছে। মানে সংখ্যা রেখার মাধ্যমে আমরা, সংখ্যা রেখা হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাকে যে সকল পূর্ণ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা, ঠিক আছে। এই বাস্তব সংখ্যাকে জ্যামিতিক উপায়ে আকার, জ্যামিতিক আকারে উপস্থাপন করাই হচ্ছে কি সংখ্যা রেখা। আবার সংখ্যা রেখা কি? সংখ্যা রেখা হচ্ছে হ্যাঁ একটি সরল রেখা। সংখ্যা রেখা হচ্ছে মূলত একটি সরল রেখা যেটা দুই দিকে মানে উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। আচ্ছা, এই কথাটা লিখে দেই। সংখ্যা রেখা হলো একটি সরল রেখা। সরল রেখা তো তোমরা চেনো, স্কেল দিয়ে আমরা যখন একটা একটা টান দিব, যেমন আমি একটা মনে করি এখন টান দিলাম, এটা সরল রেখা হলো না, এটা কিন্তু বক্ররেখা হলো। সরল রেখা হতে গেলে একেবারে সমান হতে হবে, সোজা যেতে হবে। স্কেল দিয়ে টানলে ওটাই কিন্তু সরল রেখা হবে। এরকম সংখ্যা রেখা হলো একটি সরল রেখা যা দুই দিকেই হ্যাঁ দুদিকেই অসীম পর্যন্ত বিস্তৃত, হ্যাঁ, এখন দুই দিকে বলতে কোনটা বোঝাচ্ছে? দুই দিকে বলতে মনে করো আমরা একটা সরল রেখা টানি, যে একটা সরল রেখা টানলাম, এটা এদিকেও অসীম পর্যন্ত বিস্তৃত, এদিকেও অসীম পর্যন্ত বিস্তৃত, তার মানে এদিকেও কিন্তু এটা আজীবন যেতেই থাকবে, যেতেই থাকবে এরকম, এদিকেও কিন্তু এটা আজীবন যেতেই থাকবে, এটা কিন্তু এখানেই থেমে গিয়েছে এরকম না, ঠিক আছে? এই তীর চিহ্ন এরকম দেওয়া মানে কি? তীর চিহ্ন এরকম দেওয়া মানে হচ্ছে এটা এদিকে যাবে, অসীম পর্যন্ত বিস্তৃত। যেমন তোমরা রাস্তার মধ্যে অনেক সময় তীর চিহ্ন দেওয়া দেখো, তোমরা রাস্তার পাশে একটা খুঁটি দিয়ে কিন্তু এরকম দেওয়া আছে, তার মানে কি? তার মানে এটা রাস্তাটা কিন্তু এদিক দিয়ে বিস্তৃত, ঠিক আছে? এই তীর চিহ্ন দেওয়া মানে এদিকে চলবে, তীর চিহ্ন মানে কি? চলবে, এটা মানে কিন্তু স্টপ না, এটা চলবে। আচ্ছা, তারপর দেখো তাহলে আমরা কি জানলাম? আমরা এখন জানলাম যে সংখ্যারেখা, এই যে একটা সরল রেখা এবং এটা দুই দিকেই অসীম পর্যন্ত বিস্তৃত। এবার আমাদেরকে সংখ্যারেখা কি এটা আরও ধারণা আরও ভালোভাবে বোঝার জন্য আমরা প্রথমত একটা সংখ্যারেখা আঁকলাম, সরল রেখা আঁকলাম, এটা উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত, এটা বুঝলাম। এবার আমরা সংখ্যারেখার মাঝখানে যে কোনো একটা জায়গায় আমরা একটা বিন্দু নিব এবং এটাকে আমরা শূন্য ধরব। হ্যাঁ, যে কোনো একটা জায়গায় একটা বিন্দু নিয়ে আমরা সেটা কি ধরবো? শূন্য ধরব। তারপর শূন্য এর ডানে এবং শূন্য এর বামে আমরা নির্দিষ্ট দূরত্ব পরপর, যেমন আমরা দূরত্ব নিলাম মনে করো এতটুকু, এই নির্দিষ্ট দূরত্ব পরপর আমরা দাগ কাটবো। এই নির্দিষ্ট দূরত্বকে বলবে যে একক দূরত্ব। এই দূরত্বটা আমরা নিজেরাই নিজেদের ইচ্ছে মতো আমরা যে কোনো একটা দূরত্ব ধরে নিতে পারি। এই নির্দিষ্ট দূরত্বকে বলবে যে একক দূরত্ব। তাহলে এটা হচ্ছে কি দূরত্ব? এটা হচ্ছে একক দূরত্ব, এটা হচ্ছে কি একক দূরত্ব, ঠিক আছে? এবং এই একক দূরত্ব আমরা সবগুলো দূরত্ব একই সমান সমান হয় মতো করে আমাদেরকে টানতে হবে এবং এটা এদিকে অসীম পর্যন্ত বিস্তৃত। ঠিক একই দূরত্ব আবার বাম পাশেও, শূন্য এর বামেও কিন্তু একই দূরত্ব পরপর আমরা টানবো। তোমরা স্কেল দিয়ে যখন এই সরল রেখা টানবে, স্কেলের মধ্যে তো দাগ কাটা থাকে, তোমরা সমান দূরত্ব পরপর এভাবে দাগগুলা দিবে, এগুলা কিন্তু আন্দাজে দিলে হবে না, ঠিক আছে? তাহলে নির্দিষ্ট দূরত্ব পরপর দিলাম। এবার এখানে আমরা শূন্য এর ডানে হচ্ছে যে ধনাত্মক, শূন্য এর ডানে হচ্ছে যে +1, +2, +3, +4, এবং এখানে কিন্তু এই প্লাস চিহ্নগুলো না দিলেও কোনো সমস্যা নেই, প্লাস চিহ্নগুলো না দিলেও কোনো সমস্যা নেই, কারণ ধনাত্মক সংখ্যায় +1 যে কথা, শুধু ওয়ানও কিন্তু একই কথা, তাই প্লাস চিহ্ন না দিলেও সমস্যা নেই। এবং এটা এদিকে কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে? অসীম পর্যন্ত বিস্তৃত বোঝানোর জন্য আমরা এখানে প্লাস ইনফিনিটিভ দিলাম। এটা নতুন, এটা কি দিলাম? এটা হচ্ছে যে দেখো ইনফিনিটিভের চিহ্ন কিভাবে দেয়, যেটা হচ্ছে ইনফিনিটিভের চিহ্ন। ইনফিনিটিভ মানে হচ্ছে কি অসীম, এটা অর্থ হচ্ছে এটা হচ্ছে অসীমের চিহ্ন, ঠিক আছে? অসীম, এ প্লাস ইনফিনিটিভ মানে হচ্ছে এটা অসীম, ধনাত্মক সংখ্যা এদিকে অসীম পর্যন্ত আছে, ঠিক আছে? মানে 4 এর পরে 5 6 7 8, হ্যাঁ একেবারে 1000 2000 1 কোটি 2 কোটি এভাবে যেতেই থাকবে। তারপর দেখো এদিকেও -1, এদিকে কিন্তু অবশ্যই মাইনাস চিহ্নটা দিতে হবে, -1 -2, -3, এভাবে এদিকেও কিন্তু অসীম পর্যন্ত যেতেই থাকবে। এই অসীমটা বোঝানোর জন্য আমরা এদিকে কি দিয়ে দিব, আমরা এদিকে একটা মাইনাস ইনফিনিটিভ দিয়ে সহজেই বোঝাবো, ঠিক আছে। তোমরা ইনফিনিটিভ লেখা প্র্যাকটিস করো, এদিকে এটা ফাঁকা থাকবে এইভাবে, ঠিক আছে। তোমরা ইনফিনিটিভটা লেখা প্র্যাকটিস করো, এটা এই যে ইনফিনিটিভ, তাহলে মাইনাস ইনফিনিটিভ মানে হচ্ছে এদিকে হচ্ছে ঋণাত্মক সংখ্যা অসীম পর্যন্ত বিস্তৃত, প্লাস ইনফিনিটিভ মানে এদিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা অসীম পর্যন্ত বিস্তৃত। এবং এখানে আমরা কিন্তু পূর্ণ সংখ্যার প্রকারভেদটা আরেকবার বুঝতে পারি কিভাবে। দেখো এই যে শূন্য এর ডানে তো ধনাত্মক, হ্যাঁ শূন্য এর ডানে আমি এদিকে লিখে দেই ধনাত্মক, হ্যাঁ এদিকে হচ্ছে ধনাত্মক, আবার এদিকে হচ্ছে ঋণাত্মক, শূন্য এর বামে এদিকে হচ্ছে ঋণাত্মক। তোমরা তো দেখতেই পাচ্ছ শূন্যের ডানে এগুলো হচ্ছে ধনাত্মক, এই যে প্লাস চিহ্ন দিয়ে, শূন্যের বামে হচ্ছে ঋণাত্মক মাইনাস চিহ্ন দিয়ে। আর এখানে পূর্ণ সংখ্যার প্রকারভেদটা এখানে দেখো একবার, এই যে 1 থেকে শুরু করে 1 2 3 4 এখান থেকে হচ্ছে এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আবার শূন্য সহ যদি নিই আমরা, শূন্য সহ নিলে হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আবার শূন্যের বামে যে -1 থেকে এদিকে হচ্ছে এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আশা করি তোমরা পূর্ণ সংখ্যা এবং সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার এই যে ব্যবহার, পূর্ণ সংখ্যার কিভাবে বসাবে এটা তোমরা আশা করি প্রত্যেকে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার আমরা মনে করি তোমাদেরকে সংখ্যা রেখায় যে তোমাদেরকে +4 স্থাপন করতে বলে, তাহলে আমরা ইজিলি +4 মানে প্লাস মানে শূন্য এর ডানে, তাহলে শূন্য এর ডানে আমরা 4, এই যে 4 পর্যন্ত যাবো, এটাই হচ্ছে +4। আবার যদি বলা হয় যে -2 স্থাপন করো, তাহলে -2 মানে মাইনাস মানেই হচ্ছে কি ঋণাত্মক, মানে শূন্য এর বামে, তাহলে আমরা শূন্যের বামে যে -2 এখানে স্থাপন করব। এইভাবে আমরা এখন 82 পৃষ্ঠায়, 82 পৃষ্ঠার নিচে কিছু কাজ আছে, এই কাজগুলো এখন আমরা করব, ঠিক আছে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আমি এটা মুছে দিচ্ছি। এবার আমরা যে 82 পৃষ্ঠার এই কাজগুলো এখন করব আমরা। 82 পৃষ্ঠার কাজ দেখো, 82 পৃষ্ঠায় কি বলা হচ্ছে, এই যে অবস্থান অনুযায়ী, এটা আমি একটু চেঞ্জ করেছি তবে মূলত এটাই বোঝাচ্ছে। দেখো অবস্থান অনুযায়ী প্লাস মাইনাস চিহ্ন সহকারে লিখো, মানে ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন সহকারে আমাদেরকে লিখতে বলেছে। যদিও বা ধনাত্মকের চিহ্ন না দিলেও ধনাত্মক বোঝায়, তারপরেও এখানে যেহেতু আমাদেরকে প্লাস চিহ্ন সহকারে লিখতে বলেছে, আমরা অবশ্যই ধনাত্মক চিহ্ন সহকারে লিখব। এবং কোথায় এটা সংখ্যা রেখার মধ্যে, ঠিক আছে, সংখ্যা রেখার মধ্যে দেখাতে বলেছে। তাহলে ক নাম্বার দেখো কি বলা হচ্ছে, শূন্য বিন্দুর বাম দিকে 4টি ধাপ। তাহলে আমরা প্রথমত লিখব যে, হ্যাঁ প্রথমত আমরা এটা কথা লিখতে পারি যে শূন্য বিন্দুর বাম দিকে 4টি ধাপ, 4টি ধাপ। হ্যাঁ, অর্থাৎ কথাগুলো তোমরা নিজেদের মতো লিখতে পারো। অর্থাৎ শূন্য এর বামে, শূন্য বিন্দুর বা শূন্য এর বামে ঋণাত্মক চিহ্ন দিয়ে, ঋণাত্মক চিহ্ন সহকারে বা চিহ্ন দিয়ে, হ্যাঁ চিহ্ন দিয়ে, যেহেতু চারটি ধাপ বলেছে, চারটি ধাপ পর বিন্দুটি পাওয়া যাবে, বিন্দুটি পাওয়া যাবে বা বিন্দুটির অবস্থান, আচ্ছা বিন্দুটি পাওয়া যাবে দেই, পাওয়া যাবে। তাহলে কি লিখেছি দেখো, কথাগুলো তোমরা একটু এদিক ওদিক নিজেরা নিজেদের মতো করে লিখতে পারো, একেবারে হুবহু আমার মতো লিখতে হবে এমন কোনো কথা না, চাইলে তোমরা এটাও লিখতে পারো। দেখো কি বলা হচ্ছে, শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ, এটা এখানে প্রশ্নে বলেছে, অর্থাৎ শূন্য এর বামে, শূন্য এর বামে মানে হচ্ছে কি ঋণাত্মক, বামে ঋণাত্মক চিহ্ন দিয়ে চারটি ধাপ পর বিন্দুটি পাওয়া যাবে। এবার আমাদের কাজ হচ্ছে সংখ্যা রেখা আঁকা। আমরা স্কেল দিয়ে, অবশ্যই স্কেল দিয়ে কিন্তু একটা সরল রেখা টানবো। এইভাবে সরল রেখা টানার পর আমরা তার ঠিক মাঝখানে শূন্য বিন্দু দিব। তারপর এখানে নির্দিষ্ট একক দূরত্ব পরপর, যে নির্দিষ্ট দূরত্ব পরপর এভাবে দাগ কাটবো আমরা, দাগ কাটলাম, এভাবে দাগ কেটে যাব, হ্যাঁ। এবং এখানে ডান পাশে যেহেতু আমাদেরকে চিহ্ন সহকারে দেখাতে বলেছে, তাই আমরা কিন্তু এখানে চিহ্ন সহ দিয়ে দিই একেবারে +1 +2 +3 +4 +5 +6 +7 +8 +9 +10 +11। তোমরা চাইলে এদিকে আরও একটু দেখাতে পারো, হ্যাঁ +12। এখানে আরেকটা বিষয় দেখো, আরেকটা বিষয়টা হচ্ছে এই যে ক নাম্বারের ক্ষেত্রে আমরা ক নাম্বারে যেহেতু বাম দিকে চারটি ধাপ, তাই ডান পাশে এত বেশি দেখানোর দরকার নেই। এটা আমি একবারেই এঁকে নিচ্ছি, সব কটার জন্য একটাই আঁকছি, এই জন্য আমি বেশি করে লিখে নিলাম। তবে তোমরা ক নাম্বারের জন্য, ক নাম্বার যেহেতু বাম দিকে চারটি ধাপ, তাই তোমরা ডান পাশে এতটুকু জাস্ট এই তিনটা দেখালেই হবে, এনাফ, ঠিক আছে। তাহলে আমরা বাম দিকে অবশ্যই দেখাতে হবে। দেখো একই দূরত্ব পড়ব -1 -2 -3 -4, এই যে এই বিন্দুটাই কিন্তু আমরা আরেকটু দেখাই -5 -6, ঠিক আছে। তাহলে -4 কোনটা, এই যে এটা, তাহলে এই বিন্দুতে আমরা একটু বোল্ড করে দেব, তাহলে এই বিন্দুটাই হয়ে গেল শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যেহেতু এটা শূন্য বিন্দুর বাম দিকে চারটি ধাপ, তার ডান পাশে কিন্তু এত বেশি দেখানোর দরকার নেই। আমি এটা লিখলাম কেন এত বেশি, কারণ আমি সব কটার জন্য একটা সংখ্যা রেখা লিখলাম, মানে আমি বারবার মুছে আরেকবার আঁকবো আরেকবার আঁকবো, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদেরও বোরিং লাগবে, তাই আমি একবারে এঁকে নিলাম, এই জন্য বেশি করে এঁকে নিলাম, ঠিক আছে। যেমন আমি এখানে বাম দিকে আরও এখানে 6, আর এখানে আরও আঁকতে পারি 7 8 -8, এভাবে আরও আরও যাবে। এদিকে কিন্তু মাইনাস ইনফিনিটিভ চিহ্ন দিতে পারো, এদিকে আমরা প্লাস ইনফিনিটিভ চিহ্ন দিতে পারি, তার মানে এদিকে প্লাস অসীম পর্যন্ত, ঋণাত্মক অসীম পর্যন্ত এটা বোঝাবে। এবার খ নাম্বারটা দেখো, আশা করি ক নাম্বার বুঝতে পেরেছো সবাই। খ নাম্বার বলছে শূন্য বিন্দুর ডান দিকে 7টি ধাপ। তাহলে ডান দিকে বলা, এখানে আমরা প্রথমত লিখবো যে হ্যাঁ, এটা হচ্ছে কত নাম্বার? এটা হচ্ছে খ নাম্বার। খ নাম্বার শূন্য বিন্দুর ডান দিকে, হ্যাঁ ডান দিকে কতটি ধাপ? ডান দিকে 7টি ধাপ। হ্যাঁ, তাহলে 7টি ধাপ, অর্থাৎ শূন্য এর ডানে, এটা হয়ে যাবে ডানে, শূন্য এর ডানে ধনাত্মক চিহ্ন দিয়ে, এটা হবে যে কি ধনাত্মক, ধনাত্মক চিহ্ন দিয়ে 4টি না, এটা কতটি? 7টি ধাপ পর বিন্দুটি পাওয়া যাবে। তাহলে আমরা এবার সংখ্যা রেখায় দেখাবো, এখানে 4 আর এটা বাদ, এবার আমরা ডান পাশে গুনবো। ডান পাশে 7টি ধাপ আসলেই যে +7, এই +7-এর এটাই হবে যে শূন্য বিন্দু ডান দিকে 7টি ধাপ। আশা করি ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এখন আশা করি তোমরা গ এবং ঘ এগুলো কিন্তু তোমরা নিজেরাই পারবে। তারপর আমি একবার দেখাই দিই, দেখো গ নাম্বার বলছে শূন্য বিন্দু ডান দিকে 11টি ধাপ, তার মানে এটা হচ্ছে গ নাম্বার। প্রথমত আমরা লিখবো যে শূন্য বিন্দু ডান দিকে 11টি ধাপ, 11টি ধাপ, অর্থাৎ শূন্য এর ডানে ধনাত্মক চিহ্ন দিয়ে 11টি ধাপ পর, 11টি ধাপ পর বিন্দুটি পাওয়া যাবে। তাহলে 7-এর এখানে এটা না, এটা আমরা জাস্ট ঠিক করে দেই। এই যে 11টি ধাপ হচ্ছে এখানে +11, এই যে +11 এটা, এই +11 এটাই হচ্ছে যে আমাদের গ নাম্বারের সমাধান। আবার ঘ নাম্বার কি বলছে দেখো, শূন্য বিন্দুর বাম দিকে 6টি ধাপ, তাহলে বাম দিকে বলা মানেই ঋণাত্মক, তাহলে আমরা এটা মুছে দেই আগে, এটা এরকম থাক। তারপর বাম দিকে যেহেতু বলেছে আমরা তাহলে এটা লিখি এখানে যে শূন্য বিন্দুর বাম দিকে 6টি ধাপ, অর্থাৎ এটা হচ্ছে ঘ নাম্বার, অর্থাৎ শূন্য এর বামে ঋণাত্মক, এদিকে আমরা কি লিখব, ঠিক আছে, ঋণাত্মক চিহ্ন দিয়ে 6টি ধাপ পর, 6টি ধাপ পর বিন্দুটি পাওয়া যাবে। তাহলে 6টি ধাপ কোথায়? এই যে 6টি ধাপ পরে এই যে -6, এই -6, ঠিক আছে, আমরা অবশ্যই চিহ্ন সহকারে দেখাবো -6। আবার ধনাত্মকগুলো, বিশেষ করে ধনাত্মকের ক্ষেত্রে, ধনাত্মকের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই চিহ্ন না দিতে পারি, হ্যাঁ ভুলে আবার নাও দিতে পারো। অবশ্যই আমাদেরকে এখানে প্লাস চিহ্ন দিয়ে দেখাতে হবে। কেন? কারণ প্রশ্নে বলেছে অবস্থান অনুযায়ী প্লাস মাইনাস চিহ্ন সহকারে লিখো, তাই আমরা প্লাস মাইনাস চিহ্ন সহকারে দেখাবো। এবং একটা বিষয়, যেমন এই যে ঘ নাম্বারের ক্ষেত্রে যেহেতু -6, তাই এখানে ধনাত্মকের এখানে এত বেশি দেখাতে হবে না। যেমন এই অঙ্কটার ক্ষেত্রে ধনাত্মকের এখানে জাস্ট মনে করো যে আমরা 3টা দেখালাম, হ্যাঁ জাস্ট 3টা দেখালাম, এটাই হয়ে যাচ্ছে, ঠিক আছে, এত বেশি দেখাতে হবে না। আবার যখন ধনাত্মকেরটা হয়, ধনাত্মকের ক্ষেত্রে কিন্তু তখন ঋণাত্মকে এত বেশি দেখাতে হবে না, ঠিক আছে। এটা আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাহলে এই ছিল যে পূর্ণ সংখ্যা এবং সংখ্যা রেখার আলোচনা। আশা করি এই পর্বের মধ্যে সব কিছু তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা কে কেমন বুঝতে পেরেছো সেটা নিচে কমেন্টস করে জানাও। কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও নিচে কমেন্টস করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, তোমার ফ্রেন্ডদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দাও যাতে সবাই উপকৃত হয়। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।